Hello everyone, welcome to Sinless Circle. কখনো কখনো দেখবে সময় কাটতে না চাইলে বাড়িতে থাকা pet বা পোষ্য যারা রয়েছে তাদের দিকে যদি কিছুক্ষণ তাকিয়ে থাকো বা বেশ কিছুটা সময় যদি তাদের দিকে তাকিয়ে বসে থাকো, দেখবে সময় কিভাবে কেটে গেছে নিজেও বুঝতে পারবে না। আর লাভের লাভটা কী হবে, তাদের বেশ কিছু cute cute মুহূর্ত তোমার চোখে পড়বে। যেমন আজকের এই ছোট ছোট মুরগির বাচ্চাগুলোর দিকে তাকিয়ে বসেছিলাম অনেকক্ষণ, আর যা দেখলাম সেটাই আজকে ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত এদেরকে শিকারি কোনো পশু পাখির থেকে বাঁচানোর জন্য, বিশেষ করে সাপ বা বড় ইঁদুরের থেকে বাঁচানোর জন্য ক্যারেটের মধ্যে এরকম নেট দিয়ে ভালো করে মুখটা বেঁধে সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছিল। কিন্তু যেই ওদের খাওয়ার সময় হয়েছে, ওরা কিন্তু জানে কোন সময় নেটটা খোলা হয়। অমনি দেখো সবাই মিলে একদম মানে অত ছোট ছোট বাচ্চা কিন্তু সব ওড়ার কি চেষ্টা, এবং উড়ে এসে ক্যারেটের ওপর পর্যন্ত বসে যাচ্ছে। তার মানে ডানা ছোট হতে পারে, কিন্তু ওড়ার ইচ্ছে বড়দের মতোই। এদেরকে সবসময় এই ক্যারেটের বাইরে বের করে এনে খেতে দেওয়া হয়। তার কারণ ক্যারেটের মধ্যে যদি জল বা খাবার দেওয়া হয় এরকম নোংরা করে ফেলে, আর যদি এই থাকার জায়গাটা ভেজা ভেজা হয়ে যায় তাহলে কিন্তু এদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হয়ে মরে যেতে পারে।
সুন্দর দেখাচ্ছে।
এরা এখন খুব ছোট তো, তাই কম কম পরিমাণে খায়, কিন্তু বারবার খায়। সে কারণেই বারবার ক্যারেট থেকে বের করে এইভাবে মেশ দিয়ে দেওয়া হয় একটা জায়গাতে, তারপর নিজেরাই খুঁটে খুঁটে খায়। আগে আগে ক্যারেটের মধ্যে খাওয়ার আর জল দেওয়া হতো, কতটা নোংরা করে ফেলেছিল দেখো। সে কারণে ব্যাটাদের বের করে আনা হয়েছে ক্যারেটের বাইরে। এখানে ছড়াক, জল ফেলুক, যা পারে করুক, কোনো অসুবিধে নেই। মনে হচ্ছে যেন গলা তুলে জলটাকে শরীরের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। ছোট ছোট মুরগির বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণে জলের যোগান দিয়ে রাখতে হয় সারা দিন ধরে, কারণ এরা যদি পরিমাণ মতো জল না খায় তাহলে এদের খাবার একদম হজম করতে পারবে না। তার উপর ডিহাইড্রেশনের কারণে শরীর শুকিয়ে গিয়ে মারাও যাবে। তবে সন্ধ্যের পর যেহেতু এরা খুব একটা জল বা খাবার খায় না, সে কারণে সন্ধ্যের পর এদেরকে জল দেওয়ার কোনো দরকার নেই। কিন্তু সকাল হলে যখন এরা জেগে যাবে তখন কিন্তু এদের সামনে যে কোনো পাত্রের মধ্যে পরিষ্কার জল অবশ্যই রাখবে, আর তারপর এরকম দৃশ্য দেখতে পাবে।
হুম।
সারাদিনে বেশ কিছুটা সময় এদেরকে ক্যারেটের বাইরে বা নিজেদের থাকার জায়গার বাইরে ছেড়ে দেওয়া হয়, যাতে এরা একটু খেলতে পারে, ঘুরে বেড়াতে পারে, তাতে এদের শরীর ভালো থাকে। কিন্তু মুশকিলটা হয় ঠিক যখন ক্যারেটে ঢোকানোর সময় আসে সন্ধেবেলা, তখন আর কিছুতেই ধরাইতে চায় না। তখন দেখবে তোমার হাতের কাছাকাছি একেবারেই আসবে না, ছোঁ মেরে ধরতে হবে। সাপ বা বড় ইঁদুরের থেকে বাঁচাতেই এদেরকে ক্যারেটে তুলে দেওয়া হয়, কারণ এরা তো খুব ছোট এখন, নিজেদেরকে রক্ষা করতে পারে না। তাই আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি এই ছোট্ট যে কালো মুরগির বাচ্চাটা দেখছো, এ কিন্তু সমানেই জল খেয়ে যাচ্ছে, মানে অনেকটা সময় ধরে জল খাচ্ছে। বাকিদের জল খাওয়া হয়ে চলে যাচ্ছে, খাওয়ার খাওয়া হয়ে আবার চলে এসে জল খাচ্ছে, কিন্তু এর আর জল খাওয়া শেষ হচ্ছে না। যদি তোমার বাড়িতে থাকা এই ধরনের ছোট ছোট হাঁস বা মুরগির বাচ্চাদের কখনো এইরকম অনেকটা সময় ধরে জল খেতে দেখো, তাহলে বুঝবে এদের শরীরের মধ্যে কোনো না কোনো একটা সমস্যা হচ্ছে। হতে পারে পেটে কৃমির মাত্রা অনেক বেশি বেড়ে গেছে, বা পেটে অন্য কোনো রকম সমস্যা হচ্ছে, মানে পেটের পেন হচ্ছে, বা খাওয়ার হজম হচ্ছে না ঠিকমতো, শরীরে টক্সিনের মাত্রা বেড়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় এরা প্রচণ্ড টেনশনে থাকলে বা ডিপ্রেসড থাকলে তখনও প্রচুর পরিমাণে জল একটানা খেতেই থাকে, মানে অনেকটা সময় ধরে। আবার অনেক সময় দেখা যায় যে শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যদি কোনো ইনফেকশন হয় তখনও এরা এই রকম কাজগুলো করে থাকে। তাই যে বাচ্চাটিকে অনেকটা সময় ধরে জল খেতে দেখবে তাকে কয়েকদিন ধরে চোখে চোখে রাখবে। প্রয়োজন হয় তোমার যিনি পশু চিকিৎসক রয়েছেন তাকে একবার দেখাবে। আর যদি এই এতগুলো বাচ্চার মধ্যে কোনো বাচ্চাকে কয়েকদিন ধরে ঝিমোতে দেখি, তাহলে অবশ্যই অল্প একটু জলের মধ্যে এক দু ফোঁটা মধু বা চিনি গুলে ওদেরকে সকালবেলা একদম খালি পেটে তখন ওদেরকে দেবো খেতে। তাতে কি হবে, ওরা ওই মিষ্টি জলটা পান করার পর খুব চনমনে হয়ে উঠবে, খুব এনার্জেটিক লাগবে ওদেরকে, ওরা আর ঝিমোবে না। যদি তারপরও দেখো যে কয়েকদিন ধরে এরা ঝিমোচ্ছে, তাহলে বুঝতে হবে যে অন্য কোনো সমস্যা, তখন অবশ্যই তোমার যিনি ভেট রয়েছেন তাকে দেখাতে হবে। একটা কথা মাথায় রাখবে, এরা সারাদিনে যতটা খাবার খায় তার প্রায় দেড় থেকে দু গুণ বেশি জল কিন্তু এরা সারাদিনে পান করে। তাই জলটা এদের পর্যাপ্ত পরিমাণে সবসময় যোগান দিয়ে রাখবে। আর এখানে দেখো, লক্ষ্য করেছো, একটা ছোট বাটির ওপর এক গ্লাস ভর্তি জলকে উপর করে দিয়েছি। কেন বলো তো? যদি গ্লাসটা সরিয়ে নাও, এদের মানে কোনটা ডাঙার কোনটা জল সেটার অত খেয়াল নেই, মানে জলের ওপর দিয়ে হেঁটে চলে যায়। তখন খাওয়ার থেকে বেশি জলটা চারিদিকে ছড়াবে, আবার কখনো দেখবে যে জল ফেলেই দিয়েছে। সেই কারণে বাটির মধ্যে গ্লাস বসিয়ে রাখতে হয়। ওই দেখো তার ওপরে উঠে যাচ্ছে, জল খাওয়ার পরিবর্তে জলে স্নানই করে নেবে। সেই জন্য বাটির ওপর এক গ্লাস ভর্তি জলকে উপর করে দিলেই অল্প অল্প জল বেরোতে থাকে, ওদের খেতেও সুবিধে হয়, আর চারিদিকে জল ছড়িয়ে নষ্টও করতে পারে না ওরা। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বাড়ির বাচ্চাদের সাথে অবশ্যই শেয়ার করো, ওরা দেখলে ভীষণ খুশি হবে। নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে। Thanks for watching.